আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য প্রথমে মনে রাখতে হবে প্রধানত দুই ধরনের জিনিস আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। একটা হলো শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি, এক ধরনের কোষ, এবং একটা হলো অ্যান্টিবডি। তো এখন যে খাবারগুলো খেলে এই ডাব্লিউবিসি কোষগুলো শক্তিশালী হবে এবং যে খাবারগুলো খেলে অ্যান্টিবডি বাড়বে, সেই খাবারগুলোই মূলত আমাদের ইমিউনিটি বুস্ট করে। তো এই ডাব্লিউবিসি কোষগুলোকে শক্তিশালী করবে এমন খাবারের মধ্যে আছে সাইট্রাস ফুড লাইক লেবু, কমলা, মালটা, আমলকি, এই ধরনের টক জাতীয় ফলগুলো। এরপর আছে রসুন, হলুদ, বাদাম এবং বিভিন্ন ধরনের বীজ। এর সাথে আমাদের পেটের অন্ত্রের মধ্যে যাতে গুড ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ে এই জন্য এক ধরনের খাবার আছে দই, যেটা আমাদের অন্ত্রের মধ্যে প্রচুর লাইভ প্রোবায়োটিক ব্যাকটেরিয়া বাড়াতে সাহায্য করে। আর অ্যান্টিবডিটা যেহেতু তৈরি হয় প্রোটিন দিয়ে, তাই আমাদের শরীরে অ্যান্টিবডি যদি বাড়াতে চান তাহলে আমাদেরকে খেতে হবে প্রচুর পরিমাণে প্রোটিনযুক্ত খাবার লাইক মাছ, মাংস, ডিম, ডাল, এই ধরনের খাবার। এখন ডাব্লিউবিসিও বাড়লো, অ্যান্টিবডিও বাড়লো। এখন এই জিনিসগুলোকে সারা শরীরে সার্বক্ষণিক তদারকির জন্য দ্রুততার সাথে পৌঁছাতে হবে। সেই জন্য আমাদের রক্ত চলাচল বৃদ্ধি করতে হবে, যার জন্য দরকার নিয়মিত ব্যায়ামের অভ্যাস করা। আর একটা জিনিস লাগবে সাইটোকাইন্স, যেগুলো ভাইরাস ধ্বংসের জন্য দরকার। আর সাইটোকাইন্স খুব বেশি পরিমাণে রিলিজ হয় যখন আমরা ঘুমের মধ্যে থাকি। কাজেই ইমিউনিটি বাড়ানোর জন্য আর যেটা লাগবে সেটা হলো পর্যাপ্ত পরিমাণে ঘুম। ইমিউনিটি বাড়াতে আর একটা জিনিস লাগবে যেটার জন্য কোনো খাবারের দরকার হবে না, দরকার হবে প্রতিদিন কমপক্ষে দশ মিনিটের জন্য শরীরে রোদ লাগানো।